আজকে আমরা রওনা দিয়েছি Bishnupur এর দিকে। Bishnupur ঘুরবো আজকে, যে যাচ্ছি। Bishnupur হচ্ছে লালমাটির শহর, মন্দিরের শহর। আমরা চারিদিক সব ঘুরে ঘুরে দেখব। প্রথমে এসেছি কালাচাঁদ মন্দিরে। এই যে মন্দিরের ভেতরে ঢুকলাম, ভেতরে প্রবেশ করেছি, দেখছি চারিদিকটা। খুব সুন্দর জায়গা।
জুতো পরে উঠবো? সবাই তো দেখছি জুতো পরে উঠছে। চল দেখি, নাহলে জুতো রাখবো কোথায়?
মন্দিরের গায়ে টেরাকোটার কাজগুলো খুব সুন্দর। চারিদিকে সমস্ত কাজ, মন্দিরের কাজই বিশেষত্ব এর। বহু পুরনো সব মন্দির, তো কাজগুলো শুধু দেখার মতো। চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, এত সুন্দর টেরাকোটার কাজ।
এটাই কি Bishnupur? এদিকে যাস না, এদিক দিয়ে।
বাউন্ডারি শিব মন্দিরটার মধ্যে এরকম কাজ সব ইয়ে হয়ে গেছে।
এখানে ঝুলবো না, রোডটাই যেটা এটা ঝুলবো। আমি এটা ফেলে দিই Kolkata য় এখন।
এবারে চলে এসেছি রাসমঞ্চে। এখানে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হয়। টিকিট কেটে নিলাম, কেটে নিয়ে ভেতরে ঢুকেছি।
চলো না দেখে আসি। Excuse me.
এই রাসমঞ্চটাও খুব সুন্দর, যে চারিদিকে ঘুরে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি, দেখতে খুব সুন্দর লাগছে। এবার চলে এলাম জোড় বাংলো মন্দিরে।
টয়লেট আছে এখানে।
এই মন্দিরটা টেরাকোটার কাজও খুব সুন্দর। এখানে রামায়ণ মহাভারতের কাহিনী বর্ণিত আছে।
দারুণ কাজ,
কাজগুলো সুন্দর।
টেরাকোটার কাজ
এই কাজগুলো দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে।
অপূর্ব। সব দেখ, হাতের কাজগুলো দেখ, সুন্দর কাজ দেখ।
এত সুন্দর মনে হচ্ছে খালি তাকিয়ে থাকি।
না না, ওই এরকমই করেছে।
এইটা কিসের ছবি সৃজন?
কোনটা?
এই যে এইটা।
কোনটা গোল গোল?
না না, এই যে
বুঝতে পারছি না কোনটা।
কিছু মূর্তি আছে ছোট্ট ছোট্ট।
এইটা হনুমান রামের সাথে এ করছে, হাঁটু গেড়ে এ করছে। ওই দিকেরটা যেটা ভেঙে গেছে, মানে এখানে যা রয়েছে হনুমান।
এইটা কি জানি, এই যে মাঝখানে যেটা রয়েছে।
প্রোটেকশন এরা এগুলো যে প্ল্যানে করা আর কি, বহু আগে ওদের মানে সূর্য মন্দিরের কাজ নিজে উপরে উঠে যখন উপরে ঢুকতে হতো, এই পাথর সেট করা, পাথরের সাথে কি করা জানো, লোহার পাত লাগানো, ম্যাগনেটটা আছে একদম মাথায়, এ সবাইকে টেনে রেখেছে। যেদিন থেকে ম্যাগনেট নিয়ে চলে গেছে, এবার চুম্বক লোহার থেকে নিয়ে চলে গেলে তো আস্তে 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 ভাঙতে।
এবার সব শেষে এলাম রাধেশ্যাম মন্দিরে। এবার বাড়ি ফেরার পালা। সারাদিন ঘুরে বেরিয়ে আমার তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।